একটু ঘুম নেই। হ্যাঁ, আজকে কে আসছিল? আপু আসছিল, মিরা আপু। ও ভাঁজ খুলে যাচ্ছে তোমার। আচ্ছা ঠিক আছে, তোমার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এটা হচ্ছে বিকেল, বান্ধবী আসবে তো ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা আসলে অনেকদিন ধরে রেডি করা হয় না, তো আজকে বান্ধবী আসবে যেহেতু ও আসলে আমার অনেক বেশি ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম যে একটু ভিডিওটা তৈরি করি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 3:30টার মতো। ফোন করেছিল আমাকে, তো আমি হচ্ছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আমার সব কিছু কাজ শেষ। আমি হচ্ছে এখন বসে থাকবো শুধু আমার বান্ধবী আসার অপেক্ষায়। তো আপনারা দেখতে থাকুন, আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আপনি গিফট নিয়ে আসছে আমার জন্য, thank you. Sorry sorry,
ভিডিওর মধ্যে যারা গিফট করে গেছে।
আল্লাহ তুমি
ওকে পাঠিয়ে তো আমরা সবাই বাসায় ভালো লাগে।
অসুবিধা
আসো,
কখনোই থাকো নাই তো, এর জন্যই।
কখনো থাকি নেই ফার্স্ট টাইম।
হ্যাঁ,
ওর বাবা একদম কান্নামুখী হয়ে গেছে, ভালো লাগে না ছেলেকে ছাড়া।
আহারে, আর বড় সন্তান না, অনেক মায়া লাগে বেশি, অন্যরকম টান।
বড় বাচ্চাদের জন্য অন্যরকম একটা টান থাকে।
হ্যাঁ, হুটহাট করেই বান্ধবী চলে আসছে, আর আমার ঘরে হচ্ছে থাকা কেকটা কেটে নিচ্ছি বান্ধবীর জন্য। আর welcome drinks হিসেবে আমি লেবু শরবতটা দিব, ও যেহেতু মিষ্টি কম খায়, তারপরেও ওর কাছে একটু মিষ্টি লেগেছে, তো ওরটাই সবচেয়ে কম ছিল। আন্টি আসছে বাসায়, কেক নিচ্ছ? আচ্ছা নাও, যাও, আন্টি গল্প করছে, যাও মিরাপুর সাথে গল্প করো, যাও। ওরে বাবা রে, আচ্ছা ঠিক আছে যাও। হুটহাট করে যে আমি কি করব, কিসের থেকে কি করব সেটা আমি বুঝতেই পারছিলাম না, যে বান্ধবী আসছে কখন যে গল্প করব, কখন যে কি বলবো সেটাই আমি বুঝতেছি না। তো এর ফাঁকে আমি চা বসিয়ে দিয়েছি, আমার নতুন সেটটাও বের করে নিয়েছি, এটার মধ্যেই চা খাওয়াবো বান্ধবীকে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর সন্ধ্যার পরে ভাবছিলাম যে ওদেরকে আমি নাস্তার আইটেমগুলো এনে দিব, যে ওরা যেন আমার সাথে দেরি করে, কিন্তু ওরা আসলে হঠাৎ করেই আসছে আর অল্প টাইম নিয়ে আসছে, আমি শুনে তো অবাক। তো আমি চাটাও বানিয়ে নিলাম, দেখেন চাটার কালারটা কত সুন্দর হয়েছে। আমি সব সময় এমন, কেউ আসলে আসলে পাগল হয়ে যায়, কি থেকে কি করব সেটা আমার মাথা আল্লাহ জলা হয়ে যায়। মানে আমার মনে হয় যে আপ্যায়ন মনে হয়। কাপে চা উদ্বোধন করলাম আজকে। ও ওর আব্বুকে দে কি
আমার কথা
মীরা কেক খাও। মনে হয় যে ওইভাবে আপ্যায়ন করতে পারছি না, কি থেকে কি করব, আগে থেকে আসলে প্ল্যান করে রাখতে হয়।
কালারটা সুন্দর হয়েছে না চাই? কতদিন পর আবার দেখা হলো। ওরা আসলো আধা ঘন্টা পরে কিন্তু চলে যাচ্ছে। ভাইয়া ফোন দিয়েছে দরকারে, তো মীরা যাবে বান্ধবীর বাসায়।
আপু নিচে দাঁড়িয়ে আছে এখন।
ও ভাইয়া আসছে,
দুইজনের ড্রেস একই রকম নিচ্ছি, বুঝছো?
তাই
হ্যাঁ,
সুন্দর হয়েছে। ও আমার এটার কালারও হালকা হালকা।
আমার ওইরকম একটা কালার মিলে গেছে বাসায়, সেম।
ও আচ্ছা সেম, তোমার আর আমার সেম নাকি?
হ্যাঁ, একরকমই নিয়ে আসছে।
আমি ওটা কালোটা বানায় নিয়ে আসছি আমারটা।
যাবে তো ও বাসায় রেডি হবে।
বাই দাও, বাই দাও,
আচ্ছা আমি বাইরে।
আল্লাহ হাফেজ, আবার এসো। অনেক খুশি হয়েছিলাম বুঝছো। এরপরে নেক্সট টাইমে আসলে আমাকে জানাবা।
ভাইয়া আসি, ভালো থাকেন। আচ্ছা সবাই করে যায় না, আমাদের ওর আপুর সাথে যে গল্প করে, আপু তো বাসায় বসেই থাকেন।
মনে হলো যে বান্ধবী আসলো, চোখের পলকে চলে যাচ্ছে, মানে গল্প শেষই হচ্ছে না যাওয়া। তুমি ব্যাগ নিয়ে কি করছো? বাই দিয়ে দাও আপিকে, বাই দিয়ে দাও।
ওকে নিয়ে আসো।
ও যে
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। ওকে ভালো থেকো।
আচ্ছা আল্লাহ হাফিজ। অনেকদিন দেখা হয় না বাচ্চাদের পড়াশোনা নিয়ে, আর ও হচ্ছে পরীক্ষা দিচ্ছে, মক টেস্ট দিয়েছে। সুমিদের সাথেই কিন্তু পড়ে ওর মেয়ে, তো ওর সাথেই কিন্তু পরিচয় আমার সবচেয়ে আগে। শুরু থেকে কিন্তু ও আমার বান্ধবী ছিল যখন সুমিতকে আমি ভর্তি করাই, ও যখন ছোট। তো আলহামদুলিল্লাহ এত বছর আমাদের রয়েছে, তো ইনশাল্লাহ থাকবে। আন্টি আন্টি চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে, দেখছো আপনি চলে যাচ্ছে। কেউ আসলে আমার মেয়ে এমন করে, বাহিরের থেকে দেখতে হবে, ওর বারান্দা থেকে দেখতে হবে। আমার বান্ধবী আবার তাকিয়েছিল, কিন্তু আমি অন্য বারান্দায় ছিলাম, দেখেনি। যে আমার বান্ধবী আমার জন্য গিফট নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে বান্ধবী, অনেক ধন্যবাদ। তো সামনাসামনি তো বলা হয়নি, মোবাইলে বলে দিলাম। কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি অলরেডি একটা পরে আছি, এই যে এই কালারের মধ্যেই। কি করছো কি করছো? ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, চেঞ্জ করবা? লাফা না, শুধু নাচো, এমনি ড্যান্স করো। এই তো আসো। তুমি তুমি এমন করে নিচেটা এরকম পড়ে যাচ্ছে কেন? নিচেটা পড়ে যাচ্ছে কেন? এরকম না মা, আমি আসো ঠিক করে দিই, আসো মামার কাছে আসো। একটু ঘুম নেই। হ্যাঁ আজকে কে আসছিল? আপু আসছিল, মীরা আপু। ও আপু আসছিল। চলো আধা ঘন্টা শোয়া দেই, চলো। হ্যাঁ হ্যাঁ আসো আসো।
চলো আধা ঘন্টা শোয়াই দিই, তারপর উঠে যাবে। আসো। এটা কে নিয়ে এসছে? এটা কে নিয়ে এসছে জানো? ওই আন্টিটা এনেছে আম্মুর জন্য। হ্যাঁ দাও দাও দাও, ভাঁজ খুলে যাচ্ছে তোমার। আচ্ছা ঠিক আছে তোমার। দাও দাও, এটা দাও আমাকে, এটা দাও আমাকে, দাও। আরে বাবা রে, আজকে মশারিটা খুলে নাই, দেখো কি অবস্থা। দুই পাশে দুইটা বেঁধে রেখেছে। সুমিত একটু লেট করে উঠে, এই যে মশারিটাও খোলা হয় না আজকে। মামুনি, আম্মু তুমি এটা কি করছো কাপড়টা? টুকি টুকি দেই, আসো আসো, টুকি দেই, টুকি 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 দাও, মাথায় দাও, এটা মাথায় দাও। ভাও করো তো দেখি, ভাও। মা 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 মা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। ও ভয় দেখিয়েছে ইয়া, কে ভয় দেখিয়েছে? ও ভাও ভাও, এই যে ভাও। মাথায় কি হলো? মাথায় কি হলো? ভাঁজ করো আমার কাপড়, ভাঁজ করো। তুমি জানো কিভাবে কাপড় ভাঁজ করো? ইয়া দাও আমার কাছে দাও, আমার কাপড়টা ভাঁজ করে ফেলি। বান্ধবী চলে গেল, আর এরপর আমি সব কিছু আগের মতো গুছিয়ে গেছে নিলাম, সব কিছু ধোয়া শেষ। এখন আমি একটু বসে রেস্ট করব। সব কিছু ধোয়া শেষ, আমার মোটামুটি কাজ শেষ। পর আসছিল বান্ধবী, মনে হলো যে আরেকটু থাকলে মনে হয় বেশি ভালো হতো, গল্প করতে পারতাম। ও আসলে বেশি টাইম নিয়ে আসেনি।